অসম জুড়ে ভোগালি বিহুর আনন্দমুখর পরিবেশ। বিভিন্ন বাজারে গ্রাহকদের উপচে পড়া ভিড়, সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভেলাঘর নির্মাণের অঘোষিত প্রতিযোগিতা।
ভোগালী বিহু মানেই ভোগের উৎসব। তাছাড়া এই বিহুতে খাওয়া দাওয়ার সঙ্গে বিভিন্ন ধরনের ভেলাঘর নির্মাণের অঘোষিত প্রতিযোগিতাও দেখা যায়। অসমের বিভিন্ন প্রান্তে রকমারি ভেলাঘর নির্মাণে ব্যস্ত রাজ্যবাসী। টিহুর সন্ধেলির মাকড়াপাড়ে ভেলাঘর তৈরিতে ব্যস্ততা। মাকড়াপাড়বাসী রংঘরের আদলে তৈরি করছে ভেলাঘর। আনন্দ উপভোগের মধ্য দিয়ে ভেলাঘর তৈরিতে ব্যস্ত গ্রামের যুবকরা। তাছাড়া বিহু গানের তালে তালে নাচ করে আনন্দ উপভোগ করছেন সকলেই। ঢেকিয়াজুলির বালিশিহা ভালুকধরা ভোগালী বিহু সমিতির বিহু প্রস্তুতি। প্রয়াত বিজু ডেকা ভোগালী ক্ষেত্রে ভেলাঘর তৈরি করছে গ্রামের যুবকরা। হাতি মানুষ সংঘাতের আদলে নির্মাণ করা হয়েছে এবারের ভেলাঘর। অসমে হাতি মানুষ সংঘাত অনেক পুরনো এবং জ্বলন্ত সমস্যা। আর এই সংঘাত নির্মূল করার ক্ষেত্রে একটি সচেতনতামূলক বার্তা দেওয়ার চেষ্টা বিহু উদযাপন সমিতির। বনাঞ্চল ধ্বংস বন্ধ করুন, হাতি মানুষ সংঘাত রোধ করুন স্লোগানের মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেওয়ার চেষ্টা। প্রতি বছরই ভোগালী বিহুতে বালিশিহা ভালুকধরা ভোগালী বিহু সমিতি বিভিন্ন রকম থিমের ভিত্তিতে নির্মাণ করে থাকে ভেলাঘর। এবারও এর ব্যতিক্রম নয়। চতিয়ার চতিয়াল গ্রামবাসীও ব্যস্ত ভেলাঘর তৈরিতে। নৌকা এবং মাছ ধরার পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে ভেলাঘরের মাধ্যমে। চতিয়াল গ্রামের যুবক যুবতী এবং প্রবীণরা মিলে নির্মাণ করছেন এবারের ভেলাঘর। বিহু নাচ গানের মাধ্যমে এক আনন্দমুখর পরিবেশ চতিয়াল গ্রামে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে গোয়ালপাড়ার লক্ষ্মীপুরের হাতুগাঁওয়েও ভোগালী বিহুর প্রস্তুতি, পাশাপাশি ভেলাঘর তৈরিতে ব্যস্ত সকলে। লক্ষ্মীপুরের হাতুগাঁওয়ে কৃষকের আদলে নির্মাণ করা হয়েছে ভেলাঘর। মেঘাসাম গ্রুপের উদ্যোগে নির্মাণ করা হয়েছে এই ভেলাঘর। নতুন প্রজন্ম যাতে কৃষি কাজে ব্যবহার হওয়া পুরনো সাজ সরঞ্জামের বিষয়ে ভুলে না যায়, তারই চেষ্টা মেঘাসাম গ্রুপের। উল্লেখ্য, অসম এবং মেঘালয় এই দুই রাজ্যের যৌথ উদ্যোগে সৃষ্টি এই মেঘাসাম গ্রুপ। তারা প্রত্যেক বছরই ব্যতিক্রম রূপে ভেলাঘর তৈরি করে থাকে।
ওদালগুড়ির চেঙ্গাপাড়ায় নৌকার আদলে ভেলাঘর নির্মাণ। গ্রামের যুবকরা ব্যস্ত ভেলাঘর তৈরিতে। প্রায় 15 দিন আগে থেকেই ভেলাঘর তৈরিতে ব্যস্ত ওদালগুড়ি জেলার চেঙ্গাপাড়া গ্রামের যুবকরা। প্রতি বছরের মতো এবছরও এক ব্যতিক্রমী ভেলাঘর নির্মাণ করছে চেঙ্গাপাড়ার গ্রামবাসী। রাজ্য জুড়ে এখন শুধু ভোগালী বিহুর আনন্দমুখর পরিবেশ। বিহুকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্তের বাজারেও দেখা গেছে গ্রাহকদের উপচে পড়া ভিড়। জাতি ধর্ম নির্বিশেষে ভোগালী বিহু উদযাপনের প্রস্তুতিতে ব্যস্ত অসমবাসী। Bureau report, NKTV Bangla.